এইচএসসিতে এ প্লাস পেতে হলে পড়ার রুটিনটা হতে হবে এভাবে একেবারে ভাগ করা ভাগ করা। তুমি যখন কি পড়বা, কতটুকু পড়বা, কোন জায়গা থেকে পড়বা, মডেল টেস্ট কিভাবে, রিভিশন কিভাবে হবে, কিংবা কোন কোন বারে তুমি কোন কোন টপিকগুলো পড়বা, ইচ অ্যান্ড এভরিথিং তোমার চোখের সামনে থাকবে। তোমার এইচএসসিতে এ প্লাস পাওয়া হবে অনেক সহজ। সো আজকের ভিডিওতে কিভাবে তুমি এইচএসসিতে এ প্লাস পাওয়ার একটা কার্যকরী রুটিন বানাতে পারো সেটা নিয়ে কথা বলবো। আমি স্বাধীন আহমেদ, শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়। এইচএসসি পরীক্ষার আগে তোমার যদি পড়াশোনা বাকি থাকে কিংবা রিভিশনের অভাব থাকে, আজকে এ প্লাস পাওয়ার একটা পড়ার রুটিন দিচ্ছি। তুমি ভিডিওটা তোমার আইডিতে শেয়ার দিলে আমি আজকের এই পিডিএফটাও তোমাকে দিয়ে দিব, যাতে করে তুমি বাসায় নিজে নিজে এইগুলা থেকে আরও বেশি অধ্যয়ন করতে পারো। সো এইচএসসিতে এ প্লাস পাওয়ার ক্ষেত্রে আমরা যদি এখন মাথা ঠান্ডা করে হিসেব করি, আমাদের হাতে বেশি একটা সময় বাকি নেই। আমরা তিন থেকে সাড়ে তিন মাসের মতো সময় পাবো, ধরো তিন মাস সময় আছে। সো লাস্ট তিন মাস সময়ে পড়ার রুটিনটা কেমন করতে হবে, তুমি যদি শুরুতে দেখো, আমরা আমাদের সারাদিনের পড়ার রুটিনটাকে চারটা ভাগে ভাগ করতে পারি। এর আগে আমি যে জিনিসটা তোমাকে বলতে পারি, if you fail to plan, তুমি যদি পরিকল্পনা করতে ব্যর্থ হও, you are planning to fail, তার মানে তুমি পরিকল্পনা করছো ব্যর্থ হওয়ার জন্য। চমৎকার line, if you fail to plan, যদি তুমি একটা প্রপার পরিকল্পনা বা রুটিন করতে ব্যর্থ হও, তার মানে দাঁড়ায় you are planning to fail, তার মানে তুমি যে রুটিনটা বানাচ্ছ না, এটার কারণে ওই না বানানো রুটিন তোমাকে ব্যর্থতার দিকে নিয়ে যাবে। সো তাই তোমাকে প্রতিদিনের পড়ার রুটিনটা একেবারে ভাগ করে দিচ্ছি। দেখো, আমরা যদি মাথা ঠান্ডা রেখে একটু ক্যালকুলেট করি, আমরা যদি প্রথম সেশনে প্রতিদিন তোমাকে দুই ঘন্টা পড়ার কথা বলি, সেই ক্ষেত্রে তুমি নতুন টপিকগুলোকে পড়তে পারো দুর্বল বিষয় থেকে। দুর্বল বলতে আইসিটিতে অনেকের সমস্যা, ইংরেজি মুখস্থ আইটেমে অনেকের সমস্যা, হিসাব বিজ্ঞান, ফিনান্স, যুক্তিবিদ্যা কিংবা অর্থনীতি। আর্টস কমার্সের শিক্ষার্থীদের এই সাবজেক্টগুলোতে সমস্যা থাকে বেশি, এই সাবজেক্টগুলোতে অনেক বেশি দুর্বলতা থাকে এবং প্রতিদিন দুই ঘন্টা সময় তুমি এই সাবজেক্টগুলোতে পড়তে পারো। এই সাবজেক্টগুলোর যে বিষয়গুলোতে তোমার বেশি দুর্বলতা আছে সেগুলোকে তুমি তোমার রুটিনের মধ্যে রেখে তুমি আইসিটির হচ্ছে তৃতীয় অধ্যায়ের ম্যাথগুলো করতে পারো, এইচটিএমএল কোডগুলো লিখতে পারো, দুইটা হাফ এডার দিয়ে কিভাবে ফুল এডার তৈরি করতে লিখতে পারো, এনকোডার ডিকোডারের প্রসেসটা বুঝতে পারো, বুলিয়ান অ্যালজেব্রার কিছু ম্যাথমেটিক্যাল টার্ম দেখতে পারো, কিংবা তুমি মাঝে মধ্যে দেখতে পারো যে কিভাবে সংখ্যা পদ্ধতি থেকে বাইনারি থেকে হেক্সা, হেক্সা থেকে অক্টাল, অক্টা থেকে ডেসিমেল, এই চেঞ্জেসগুলো হয়ে থাকে। তারপরের দুই ঘন্টার সময় দেখো, এরপরে তুমি যে দুই ঘন্টার সময় পাবা সেই দুই ঘন্টার সময় দ্বিতীয় সেশনে তুমি পড়তে পারো একটু নর্মাল টাইপ বিষয়গুলা, যেগুলো অনেক বেশি কঠিন হবে এমন না। যেমন তুমি বাংলা দ্বিতীয় পত্রটা পড়তে পারো, এটা ভালো করে পড়লে এইচএসসির রেজাল্ট যেমন ভালো হবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতিটা শুরু হবে বা সহজ হয়ে যাবে। আমি স্বাধীন আহমেদ, শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়। আমি চাই তোমার এইচএসসির রেজাল্টটা গুছিয়ে তোমাকেও ঢাকা ইউনিভার্সিটিতে আনতে। সো তুমি বাংলা দ্বিতীয় পত্রটা পড়তে পারো। যাদের ইতিহাস কিংবা ইসলামের ইতিহাস আছে তারা সেগুলো পড়তে পারো।
ভূগোল পড়তে পারো, ব্যবসায় সংগঠন, পৌরনীতি, সমাজবিজ্ঞান, সমাজকর্ম কিংবা ইসলাম শিক্ষা, কৃষি শিক্ষা, তোমার যে সাবজেক্টটা আছে সেটা পড়তে পারো পরের দুই ঘন্টা সময়। অনেক ক্ষেত্রে তুমি বাংলা দ্বিতীয় পত্র যেহেতু টপিক কম, তোমার শেষ হয়ে গেলে তুমি বাংলা প্রথম পত্রটা এখানে রাখতে পারো। গদ্য পদ্য যেগুলো পড়া বাকি সেগুলোকে একটু পড়তে পারো, এমসিকিউগুলো রিভিশন দিতে পারো। সৃজনশীল লেখার জন্য বিগত বছরগুলোতে কোন কোন সৃজনশীল প্রশ্ন এসেছিল, প্রতিটা অধ্যায় থেকে যদি বিগত বছরে বোর্ড পরীক্ষায় আসা দশটা করে সৃজনশীল পড়ে রাখো, তুমি একটা ধারণা পেয়ে গেলা এই বছর এই টপিক থেকে কোন ধরনের সৃজনশীল আসতে পারে। কারণ সৃজনশীলের গ ঘ নাম্বারগুলা প্রতি বছরই একই টোনালিটি থেকে করে। তারপরে দেখো তৃতীয় সেশন, তিন নাম্বার যে সেশনটা, সেটাতে দুই ঘন্টা সময় রাখবা তুমি হচ্ছে মডেল টেস্টের জন্য। মডেল টেস্ট বলতে এমসিকিউ অনুশীলন, প্রশ্ন অনুশীলন। তুমি যে বইটা পড়ছো ওই বইয়ের বোর্ড প্রশ্নগুলোকে একটু দেখো, এই যে এইচএসসি বোর্ড পরীক্ষার সকল প্রশ্ন সলভ করো, বিগত বছরের প্রশ্ন সলভ। সেটা তুমি যদি অনেক স্টুডেন্ট থাকে একটু স্মার্ট, যে এইচএসসিতে থাকাকালীন সময় একটু একটু অ্যাডমিশনের প্রস্তুতি নিচ্ছে, সেই ক্ষেত্রে তুমি বিগত বছরে বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলোকে সলভ করতে পারো, এইচএসসি বোর্ড পরীক্ষার এমসিকিউ সৃজনশীলগুলোকে সলভ করতে পারো। মাথায় রাখবা, এইচএসসি বোর্ড পরীক্ষার বিগত বছরে আসা সকল এমসিকিউগুলোকে যদি সলভ করতে পারো, এইচএসসি বোর্ড পরীক্ষার সৃজনশীলগুলোকে যদি সলভ করতে পারো, তাহলে ম্যাক্সিমাম ক্ষেত্রে খুব ভালো একটা সম্ভাবনা থাকে, বলা যায় নাইনটি পার্সেন্ট তোমার প্রশ্ন রিপিট হওয়ার। সো মাথা ঠান্ডা রেখে তুমি পড়লে এই তিন নাম্বার পার্টে এসে, অর্থাৎ তৃতীয় সেশনের দুই ঘন্টায় তুমি ভালো একটা আউটপুট নিতে পারবা। চতুর্থ সেশনে এখানে আমরা দেড় ঘন্টা সময় দিচ্ছি, সেটা হচ্ছে তুমি রিভিশন দিবা আর আগের পড়া পড়বা। রিভিশন দিবা এবং আগের পড়া পড়বার মধ্যে তুমি যদি খেয়াল করে দেখো, আমরা বলছি repeat it until it becomes permanent. কি বলা হচ্ছে, চমৎকার একটা উক্তি আমরা এখানে দিচ্ছি যে repeat it until it becomes permanent, অর্থাৎ বারবার রিভিশন দিতে থাকো যতক্ষণ পর্যন্ত না ব্রেইনের মধ্যে এটা চিরস্থায়ী হচ্ছে। যত পারেন আগের দিনের পড়া রিভিশন দিন, অর্থাৎ প্রতিদিন একটা সময় রাখবা যেন আগের পড়াগুলো রিভিশন দেওয়া যায়। এখন যদি ভাগ করি দুই দুই চার দুই ছয় আর দেড়, সাড়ে সাত ঘন্টা পড়তে হবে এইচএসসিতে ভালো রেজাল্ট বা এ প্লাস পেতে হলে। পাশাপাশি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতিটাকে সামনের দিকে এগিয়ে নিতে হবে। তো এটা তো আমি ভাগ করে দিলাম। এখন অনেকেই বলে যে ভাইয়া আমি কোন দিন কোন সাবজেক্টটা পড়বো এইটা নিয়েও দ্বিধায় আছি। সো আজকের এই রুটিনটা তোমার জন্য একটা ফাইনাল রুটিন হতে যাচ্ছে, যেটার মাধ্যমে তুমি তোমার এইচএসসির এবং অ্যাডমিশনের প্রস্তুতিটা আগে থেকে শুরু করতে পারো। তাহলে দেখো প্রতিদিনের সেশন এখন এই দুই ঘন্টাকে তুমি কিভাবে ভাগ করবা। এমন হতে পারে তুমি সকালে ঘুম থেকে উঠো, তুমি আটটা থেকে দশটা পড়তে পারো, তারপরে তুমি এক ঘন্টা রেস্ট নিয়ে তুমি হচ্ছে এগারোটা থেকে একটা পর্যন্ত পড়তে পারো। এইটা ধরো তুমি বিকালের দিকে বা সন্ধ্যার দিকে পড়তে পারো, রাতে ঘুমানোর আগে দেড় ঘন্টা রিভিশন দিয়ে ঘুমাতে পারো। এইটা হবে তোমার একটা প্রপার প্ল্যান, যেটার মাধ্যমে এইচএসসিতে এ প্লাসটা সিকিউর করবো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য এগিয়ে যাব। এখন যদি আমি ভাগ করি, দেখো আমি কিভাবে ভাগ করছি আমি তোমাকে প্রেশার দিচ্ছি না। সপ্তাহে ছয় দিন পড়াশোনা করব, একদিন হালকা রিভিশন ও মানসিক বিশ্রাম, সেই দিনটাকে রেখেছি আমরা রবিবার। আর বাকি দিনগুলোকে যদি আমরা একটু সাজিয়ে দেই, ধরো বুধ বৃহস্পতি সোম মঙ্গল। সোম মঙ্গলে আমরা বলছি তুমি ইংরেজি পড়ো প্রথম দুই ঘন্টা, আইসিটি পড়ো তারপরে দুই ঘন্টা, অর্থনীতি পড়ো, বাংলা পড়ো এবং লাস্টের দিকে তুমি মডেল টেস্ট দাও। তুমি বুধ বৃহস্পতি এই দুই দিন হিসাব বিজ্ঞান পড়ো, ফিনান্স পড়ো, ভূগোল অথবা যুক্তিবিদ্যা পড়ো, তারপর রিভিশন দাও আগের পড়াগুলো। আগের পড়া বলতে তুমি অন্যান্য যে সাবজেক্টগুলো আছে, ধরো তোমার ইতিহাস আছে, ইসলামের ইতিহাস আছে, পৌরনীতি আছে, যে সাবজেক্টগুলো একটু সহজ অন্যান্যগুলোর চাইতে, সেগুলোকে রিভিশন দাও আর মডেল টেস্ট দাও। তারপরে দেখো শুক্র শনি এই দুই দিন দুর্বল বিষয়গুলোর প্রতি ডিপ ড্রাইভ দাও। দুর্বল বিষয়গুলো বলতে তোমার যে আইসিটি আছে, ইংরেজি সেকেন্ড পেপারের গ্রামার আছে, ইংরেজি ফার্স্ট পেপার আছে, কিংবা তুমি হচ্ছে ধরো বাংলা দ্বিতীয় পত্রের সমাসটা তুমি পারতেছো না, কিংবা ধরো অর্থনীতির ম্যাথগুলো মিলাইতে পারতেছো না, কিংবা তুমি ধরো হিসাব বিজ্ঞান বা ফিনান্স নিয়ে ঝামেলায় আছো। সো তোমার দুর্বল বিষয়গুলোকে নিয়ে শুক্র শনি এই দুই দিন একেবারে ডিপ ড্রাইভ, মানে সবচেয়ে বেশি এফোর্ট দিবা, আর ওই দিন বেশি বেশি প্র্যাকটিস করবা। অর্থাৎ তুমি চার ঘন্টা সময় ওই দিন তোমার দুর্বল বিষয়গুলোকে পড়বা, আর বাকি যে মানে সাড়ে তিন ঘন্টা সময় আছে ওইগুলা বেশি বেশি প্র্যাকটিস করবা। ওই দুর্বল বিষয়গুলোকে এমসিকিউগুলো দেখবা, সৃজনশীলগুলো দেখবা। ভালো করার সবচেয়ে সহজ উপায় হচ্ছে প্রতিটা অধ্যায়ের বিগত তিন থেকে চার বছরে বিভিন্ন বোর্ডের প্রশ্নগুলোকে ভালোভাবে অ্যানালাইসিস করা, বোঝা এবং চর্চা করা। সো এইভাবে তুমি দেখতে পারো। দেখো পরীক্ষার আগের পনেরো দিন তুমি কি করবা। পরীক্ষার আগের পনেরো দিন তো আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। সো আমরা বলছি পরীক্ষার আগের পনেরো দিন প্রতিদিন শুধু মডেল টেস্ট এবং রিভিশন দিবা। পরীক্ষার লাস্ট পনেরো দিন আগে এইচএসসির সময় ধরে লিখিত অনুশীলন করবা। সৃজনশীল লেখার ক্ষেত্রে আমরা অনেক সময় ভুল করি, তাই তুমি সময় ধরে ধরে সৃজনশীল লিখবা। এত পরীক্ষার নির্ধারণ সময়ের মধ্যে তুমি লিখতে, মানে এতে পরীক্ষার মধ্যে তুমি নির্ধারিত সময়ের মধ্যে লিখতে পারবা, যে নির্ধারিত সময়টা দেয়া হবে। কমন ভুল চিহ্নিত করে সংশোধন, ভুল থেকে শিখে নেওয়া বুদ্ধিমান শিক্ষার্থীর লক্ষণ। অর্থাৎ তুমি যখন লিখিত পরীক্ষা দিবা, তুমি যখন বেশি বেশি এমসিকিউ সলভ করবা, তখন যে ভুলগুলো হবে সেগুলো শিখে নেওয়া বুদ্ধিমান শিক্ষার্থীর লক্ষণ। এভাবে চললে তোমার দুর্বল বিষয়গুলোতে ভালো উন্নতি হবে আর আত্মবিশ্বাস বাড়বে। সো আমি এখানে তোমাকে যে প্রপার রুটিনটা দিয়েছি, এই রুটিনটার মাধ্যমে তুমি তোমার এইচএসসিতে এ প্লাস সিকিউর করতে পারো। আর তোমার যদি কখনো পড়াশোনায় একটু অবহেলা মনে হয়, আমাদের Pro With Swadhin পেজটাকে ফলো দিয়ে রাখতে পারো, যারা ইউটিউবে দেখছো বা যারা ইউটিউবে আছো তারা সাবস্ক্রাইব করে রাখতে পারো। সেম নামে আমাদের ফেসবুক পেজ, সেম নামে আমাদের ইউটিউব চ্যানেল। প্রতিদিন তুমি আমাদের পেজ থেকে তিরিশ মিনিট একটু ঘুরে যেতে পারো, কারণ আমাদের ক্লাস, লেকচার নোট, সাজেশন কিংবা মোটিভেশনগুলা তোমাকে পুনরায় পড়তে বাধ্য করবে। তোমার বাবা মায়ের জন্য তোমাকে আবার প্রস্তুত করার জন্য আমরা সবসময় মোটিভেট করে যাব যে পড়াশোনাটা নিজের জন্য না, নিজের বাবা মায়ের জন্য হলেও করো। তোমার বাবা মা তোমার আশায় বসে আছে, আমার সন্তানটা এইচএসসিতে একটা ভালো ফলাফল করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাবে। আর চিন্তা করো, যেদিন তুমি এইচএসসিতে এ প্লাস পাবা সেই সংবাদটা বাবা মা শুনলে কতটা আনন্দিত হবে। তারপর মনোযোগ দিয়ে পড়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেলে তোমার বাবা মা কতটা খুশি হবে। আশেপাশের মানুষকে বলবে, আত্মীয় স্বজনকে জানাবে যে আমার ছেলেটা, আমার মেয়েটা এইচএসসিতে প্লাস পেয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে। এই সুযোগটা কি বাবা মাকে দিবা না? শুধু অন্যের বাবা মাই গল্প করবে, তোমার বাবা মার কি কখনোই মনে হয় না যে আমার বাচ্চাটার জন্য আমি একটু প্রাউডলি সবার সামনে আমার বাচ্চাটাকে পরিচয় করিয়ে দিব? সেই সুযোগটা এবার তুমি দিবা। তুমি তোমার বাবা মাকে আনন্দের সেই উচ্চ শিখরে নিয়ে যাবা। বাবা মা হাসলে কতটা চমৎকার লাগে তুমি একটু ভেবে দেখো। একটু ঠান্ডা হও, একটু চিন্তা করো, বাবা মা যখন হাসেন তখন ওনাদেরকে দেখতে কতটা চমৎকার লাগে। আর সেই হাসি যখন তোমার সাফল্যের হাসি হবে, সেই হাসিটা বাধাই করে রাখার মতো হবে না। সো এই ক্ষেত্রে তোমরা যারা এই রুটিনটা চাচ্ছ, ভিডিওটা তোমার আইডিতে শেয়ার দিয়ে দাও ফেসবুকে, এবং তোমার বন্ধু বান্ধবকে কমেন্টে মেনশন দিয়ে আমাদের পেজে একটা মেসেজ দাও যে ভাইয়া আমাকে পড়ার রুটিনটা দেন, আমরা পিডিএফটা দিব, তুমি এই পিডিএফ থেকে নিজে নিজে প্ল্যান করে সাজাতে পারবা। আর তোমরা যারা আছো যে ভাইয়া এই রুটিনে আমরা পড়াশোনা করতে চাই তিন মাস, আপনাদের কোনো ব্যাচ আছে কিনা, তোমাদের জন্য আমাদের একটা ব্যাচ আছে যেটার নাম H S C to admission batch. এই ব্যাচে কি থাকছে? এই ব্যাচে এভাবে আমরা রুটিন করে তোমার পড়াগুলোকে শেষ করে দিব। আমরা তোমার রুটিন করে পড়াটাকে শেষ করে দিয়ে এইচএসসি পরীক্ষার পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য পড়াবো। আমাদের এই ব্যাচটা মূলত এইচএসসি পঁচিশ এবং ছাব্বিশের জন্য। এইচএসসি পঁচিশকে আমরা পড়াবো প্রায় আট থেকে দশ মাসের মতো, আর এইচএসসি ছাব্বিশকে পড়াবো আমরা প্রায় দেড় বছর। কত? দেড় বছর। সো প্রশ্ন হতে পারে এখানে আপনারা কি পড়াবেন? নাম তো এইচএসসি টু অ্যাডমিশন। আমরা শুরুতে এইচএসসির সব সাবজেক্ট পড়াবো, বাংলা, ইংরেজি, আইসিটি, সাথে থাকবে হিসাব বিজ্ঞান, ম্যানেজমেন্ট, মার্কেটিং, ফিনান্স, অর্থনীতি, পৌরনীতি, যুক্তিবিদ্যা, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, ইসলাম শিক্ষা, কৃষি শিক্ষা, ইতিহাস, ইসলামের ইতিহাস, ভূগোল, তারপর হচ্ছে তোমার মনোবিজ্ঞান, এই সাবজেক্টগুলা। তার পাশাপাশি এইচএসসি পরীক্ষা শেষ হলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য এমসিকিউ প্লাস রিটেন আমরা আমাদের এই ব্যাচেই পড়িয়ে দিব। তোমাকে আলাদা করে আর ভর্তি হইতে হবে না, কারণ আমাদের ফুল টার্গেটটাই হচ্ছে এইচএসসি থেকে অ্যাডমিশন পর্যন্ত, অর্থাৎ এইচএসসি থেকে অ্যাডমিশন পর্যন্ত নিয়ে যাব। সেই ক্ষেত্রে আমরা প্রথমে এইটি পার্সেন্ট গুরুত্ব দিব তোমার এইচএসসির এ প্লাসের দিকে, যাতে করে তুমি এইচএসসিতে এ প্লাস পেতে পারো। আর এইচএসসিতে এ প্লাসে আশি পার্সেন্ট গুরুত্ব দেওয়ার পাশাপাশি বাকি টোয়েন্টি পার্সেন্ট গুরুত্ব দিব আমরা অ্যাডমিশনে, যাতে করে আগে থেকেই তুমি অ্যাডমিশনের পড়াগুলো একটু একটু এগিয়ে রাখতে পারো। যেমন question bank solving class, preposition, vocabulary, মুখস্থ আইটেম, কোন কোন জিনিসগুলা এইচএসসি এবং অ্যাডমিশনে কাজে লাগে, যেটা এখন থেকে ভালোভাবে করে পড়ে রাখলে এইচএসসি পরীক্ষার পর তোমার চান্স পাওয়াটা সহজ হবে। আমাদের এখানে যারা ক্লাস নেন সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের, এবং এই বিষয়ে তুমি বিস্তারিত জানতে আমাদের এই নাম্বারে ফোন দিতে পারো অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। এই নাম্বারে কমেন্ট বক্সে অথবা ডেসক্রিপশনে আমরা আমাদের এইচএসসি টু অ্যাডমিশন ব্যাচের বিস্তারিত জিনিস দিয়ে দিব, যাতে করে তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াটা সহজ হয়। সো আমাদের এখানে মূল লক্ষ্য থাকবে তোমার এইচএসসিতে এ প্লাস সিকিউর করে ঢাকা বিশ্ববিদ্যালয় পর্যন্ত তোমাকে পড়িয়ে নিয়ে যাওয়া। অর্থাৎ শুরুতে এইচএসসিকে গুরুত্ব দিব এইটি পার্সেন্ট, সাথে একটু একটু করে ঢাকা ইউনিভার্সিটির পড়াটা এগিয়ে নিয়ে যাব। এইচএসসি পরীক্ষা শেষ হলে আর ভর্তি হতে হবে না, এই এক ব্যাচে এইচএসসি থেকে অ্যাডমিশন পর্যন্ত পুরো সিলেবাসটা আমরা শেষ করে দিব। এরকম চমৎকার রুটিন এবং লেকচার শিট এবং নিয়মিত ক্লাসের মাধ্যমে এইচএসসির এ প্লাস পাওয়াটা আমরা অনেক বেশি সহজ করে দিতে চাচ্ছি। এবং আমরা বিশ্বাস রাখি আমরা যে প্রসেস দিচ্ছি সেই প্রসেসে পড়লে তোমার চান্স পাওয়া অনেক বেশি সহজ হবে। সো এইচএসসিতে এ প্লাস চাও, ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাও, আমাদের এইচএসসি টু অ্যাডমিশনে যুক্ত হতে পারো। তোমার পুরো সিলেবাস গুছিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের। এবং আমরা বিশ্বাস রাখি ভিডিওটা শেয়ার দিয়ে পিডিএফটা তুমি রাখলে তুমি নিজে নিজেও তোমার পড়ার রুটিনটা তৈরি করতে পারবে।